আমাদের শহীদ আবু সাঈদ মিলনায়তনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এবং বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির মনোবিজ্ঞানের যারা চিকিৎসক রয়েছেন তারা, ব্র্যাক, সানজিদা ফাউন্ডেশন, রিলেভেন্ট যেসব প্রতিষ্ঠান আছে, মেন্টাল হেলথ ইনস্টিটিউট, তাদেরকে আমরা আসলে একটু অনুরোধ করেছিলাম যে এই ট্রমা থেকে বের হওয়ার উপায়টা কিভাবে বের করা যায়। গতকালকার যখন হেডমিস্ট্রেস কথা বলতেছিলেন, আসলে সবার চোখ দিয়ে পানি পড়তেছে, এই বর্ণনাটা আসলে নেওয়া যায় না। এবং ওনার বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক ছিলেন তিনি বললেন যে আপনার মধ্যে অনেক ট্রমা আছে, দয়া করে আপনি কারোর সাথে শেয়ার করেন। অনেকে আসলে জানতেও পারতেছে না। এখন মেন্টাল হেলথ ইনস্টিটিউটে একজন ভর্তি আছে এবং খুবই আসলে অস্থির আচরণ তিনি প্রদর্শন করছেন। অনেক অনেকে আসলে সুস্থ হয়ে ফিরে গেছেন, এরকম একটা শিক্ষকতার কথা উনি বললেন, যিনি আসলে অসুস্থ আচরণ করতেছেন। অনেক বাচ্চা আসলে নির্বাক হয়ে গেছে। তো ওই চিত্রটা আসলে আমরা কালকের উপস্থাপনা না হলে জানতাম না। আমরা এই যে এখন তেত্রিশ জন রোগী আছে বিভিন্ন হাসপাতালে, আর আজকের পরিসংখ্যান অনুযায়ী চৌত্রিশ চৌত্রিশ জন আমাদের মাঝ থেকে চলে গেছে। আমরা চিন্তা করলাম যে আসলে তেত্রিশের বাইরে আসলে অনেক মানুষ কিন্তু ট্রমাটাইজড হয়েছে, যারা কথা বলতে পারতেছে না। এবং এদের মধ্যে শিক্ষার্থীদের যেমন রয়েছে, বাবা মা আছেন, যারা ঘটনা দেখেছেন তারা, যারা উদ্ধারকর্মী, যারা আপনারা যারা রিপোর্ট করেছেন তারা সবাই আছেন। আমাকে আসলে ফোন করলেন এক ভদ্রলোক, মিস্টার বুলবুল, ঘটনা ঘটার সাথে সাথে বললেন যে স্বাস্থ্য সচিব বলছে জি, বলে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি কুয়েত মৈত্রী হাসপাতালের পরিচালককে একটু বলে দেন। আমি ওনাকে বললাম, এরপরে আমাদের কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ব্রিগেডিয়ার সাহেবকে বললাম যে এখানে অ্যাম্বুলেন্স না রেখে গাড়িগুলো এখানে মুভ করেন। এই ভদ্রলোক আসলে এতবার ফোন করছেন, যখন যেখানে যাচ্ছে একটা প্রাইভেট হাসপাতালের ডাইরেক্টরকে উনি আমাকে লাগিয়ে দিলেন, এর সাথে একটু কথা বলেন। সবাই আসলে সর্বোচ্চ চেষ্টা করেছেন, যার জন্য উদ্ধার প্রক্রিয়াটা ভালো হয়েছে। কিছু পদ্ধতিগত হয়তো ত্রুটি থাকতে পারে, যেমন ডাক্তাররা যেটা বললেন যে ওই সময় পানি দিতে পারলে একটা ভালো রেজাল্ট আসতো, কারণ বার্নের প্রাথমিক মেডিসিন হলো পানি দেওয়া। তো আমরা তো আসলে সাধারণ মানুষ ওই প্রসিডিউরগুলো জানি না, আমরা মনে করেছি যে হাসপাতালে পৌঁছাতে পারলে হয়তো আমাদের কাজটা শেষ হবে। হাসপাতালগুলো আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সিএমএইচ এবং বার্ন ইনস্টিটিউটে তারা পাঠানোর ব্যবস্থা করেছেন। এখানে চিকিৎসার প্রক্রিয়া নিয়ে আসলে আমাদের সন্তুষ্ট থাকতে হবে, এখানে প্রক্রিয়ার কোনো ত্রুটি নাই। এর মধ্যে আপনারা জানেন যে তিনটি দেশের একজন প্রতিনিধি সিঙ্গাপুরের যে টিম, তারা আসলে এদের সাথে আগেও কাজ করেছে। এরপর চায়নার যে টিম, ইন্ডিয়ার তিনজন চিকিৎসক। এখানে আমাদের ট্রিটমেন্ট প্রক্রিয়া নিয়ে কেউ এখন পর্যন্ত কোনো খারাপ মন্তব্য করে নাই কিংবা বলে নাই যে এটা পদ্ধতিগত ত্রুটি হয়েছে। এটা স্বাভাবিকভাবে সিঙ্গাপুরের যিনি টিম লিডার আসছেন, তিনি আসলে সব দুর্ঘটনাতে মোটামুটি তার একটা অভিজ্ঞতা আছে, কাজে তার ম্যানেজমেন্টটা তো তার ধারণাটা একটু বেটার হতেই পারে। ওনাদের পরামর্শ অনুযায়ী আমাদের যে ছয়টা ইউনিট, তারা ডেডিকেটেডলি স্বাস্থ্যসেবাটা দিয়ে যাচ্ছে। বার্নের কিছু জিনিস আসলে আমরা সাধারণ মানুষ হিসেবে বুঝি না, হয়তো মনে হচ্ছে যে এই রোগীটা ভালো, এখন তাদের ডাক্তারদের বক্তব্য অনুযায়ী যে কোনো সময় আসলে খারাপ হয়ে যায়, যাদের বার্ন বেশি হয়ে যায়, যার জন্য আমাদের আসলে এখনও মৃত্যু সংবাদ নিতে হচ্ছে, এটা খুবই কষ্টের। সেই জায়গায় মেন্টাল হেলথ নিয়ে আজকে সারাদিন ব্যাপী কাজ চলছে ওই একই প্রতিষ্ঠানে। সকাল নয়টা থেকে আমরা বলছি যে সারাদিন আপনারা কাজ করবেন, করে আপনারা একটা ওয়ে আউট করে দিবেন যে আমাদের এই ক্ষেত্রে কি করণীয়। এই মানুষগুলা কিন্তু আসলে চিকিৎসকের কাছে যাবে না। এখন যারা ট্রমাটাইজড হয়ে আছে, সেটা আমাদের সন্তানেরা হোক, বাবা মা হোক, কিংবা স্কুলের শিক্ষক শিক্ষিকা হোক, কর্মচারী হোক, এই মাইলস্টোন স্কুলের আশেপাশের বাসিন্দারা হোক, সাংবাদিক ভাই বোন হোক, কিংবা যারা উদ্ধারকর্মী ছিলেন, তাদের কাছে যারা ট্রমাটাইজ তাদের আইডেন্টিফাই করে তাদের কাছে আসলে আমাদের পৌঁছাতে হবে। যেমন যে মাটা কথা বলতে পারতেছেন, তার জন্য এখানে আমাদের মনোরোগ বিশেষজ্ঞ আছেন, তার কাছে আসলে আমরা কিভাবে যাব? অনেক সময় আমরা জোর করে কথা বলতে বলি, কেন চুপ থাকো, কেন কথা বলছে না। সেই জায়গায় আসলে ওয়ান টু ওয়ান আসলে আমাদের কাজ করতে হবে। কিভাবে এই মাটাকে আমরা, যেমন আমাদের কেউ মারা গেলে আমরা আসলে অনেকক্ষণ কথাবার্তা বলতে পারি না, কিন্তু একটা সিচুয়েশনে আমরা আসলে নর্মাল হয়ে যাই, স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসি। সেই সিচুয়েশন আনার প্রক্রিয়ায় যারা থাকবেন তাদের আসলে ঢালাও সমাধান দিলে সমাধান আসবে না। এখানে কার কি চাহিদা সেই জিনিসগুলো আমাদের আসলে নিরূপণ করতে হবে, করে সেই অনুযায়ী তাদের মানসিক স্বাস্থ্যটা নিশ্চিত করতে হবে। মানসিক স্বাস্থ্য খুবই ইম্পর্টেন্ট, সবকিছুর মূলে আসলে মানসিক স্বাস্থ্য সুস্থতা। কিন্তু আমরা সবাই বলেছি আমরা এটা উপেক্ষা করি, ডাক্তারের কাছে যাই না। আমরা যখন মেডিকেল ক্যাম্প করি তখন ওই মানসিক স্বাস্থ্যের যে বুথটা থাকে, এখানে রোগী পাওয়া যায় না। আমরা এখনো আসলে নিজেকে মানসিক রোগী হিসেবে ফোকাস করতে চাই না, কিন্তু মনের সমস্যা তো অলমোস্ট সবারই আছে। আপনার পরিবারে যদি বিবেচনা করেন, কারো না কারো দৈনন্দিন আসলে সমস্যা থাকেই। তো সবাই সব ক্ষেত্রে তো আসলে চিকিৎসকের কাছে যাওয়া যায় না। আমরা একজন আর একজনের চিকিৎসক হিসেবে কিন্তু অনেক ক্ষেত্রে ভূমিকা করতে পারি। সেই আমার ভূমিকাটা কি? আমি একটা ধন্যবাদ না দিলে পরে ভুলে যাব।
একটা খারাপ আচরণ, তার ছোট যে যানবাহন তাকেও করতে হচ্ছে। সর্বশেষ পথচারীকে রিক্সাওয়ালাও কিন্তু একটা খারাপ কমেন্ট করে চলে যাচ্ছে। তাহলে আমার কারণেই কিন্তু এই যে এই সেক্টরের সমস্যাগুলো হচ্ছে। আমার সাথে যারা কাজ করে অনেক সময় আসলে সহকর্মী, সেক্ষেত্রে আমার দায়িত্বটা কি? আমার দায়িত্ব হলো আমার যে আপনারা নাদিয়া শারমিন উপস্থাপনায় বলেছেন যে অনেক জায়গায় আমাদের আসলে সংবাদ কর্মীরা যথাযথ মূল্যায়ন হয় না, সেই জায়গায় আমার কাজ কি? আমি অন্য মিনিস্ট্রির কথা বলবো না, আমার হেলথের দায় হিসেবে আমি যে বলবো আমার এখানে যাতে কেউ উপেক্ষিত না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব আমার। আমি যদি কারোর সাথে উচ্চস্বরে কথা বলি আমার সমস্যা হয় কিনা, স্বাভাবিক বললে আমার, আমি মানসিকভাবে অসুস্থ হই কিনা, অবশ্যই হই। আমি চিৎকার চেঁচামেচি করলে আমি যেমন অসুস্থ হয়, যার উদ্দেশ্য করলাম তিনি অসুস্থ হয়। কাজেই আমি কিন্তু দুইজনের সমস্যার কারণ হই। এই জায়গায় আমার আচরণ যাতে আরেকজনের আরেকজনের মানসিক কষ্টের কারণ না হয়, ট্রমার কারণ না হয়, অশান্তির কারণ না হয়, সবসময় যদি আমি এটা চিন্তা করি তাহলে কিন্তু অনেক সমস্যারই আসলে সমাধান হয়ে যায়। আপনি একজন সংবাদকর্মী, আপনার একটা এই যে আমরা ভয়াবহ ছবির কথা যেটা বললাম, এই ছবি কিন্তু অনেক আতঙ্কের কারণ। কালকে আমার, আজকে সকালে আমার উপজেলা থেকে একটা বাচ্চা আসলো, ওর পিছনে একটা টিউমার হয়েছে, অনেক বড় সাইজের। আমি নিজেই আসলে দেখে ভয় পেয়ে গেছি। আমি কিন্তু সবাইকে শেয়ার করি না, আমার মিসেসকে দেখাইনি, বললাম যে আমি এটা দেখবো না। তো ছবি তো আসলে একটা আতঙ্কের কারণে, এবং ছবিটা মাথায় ঢুকে থাকে। ঘুমানোর সময় ওই ছবিটা, আমি যখন নিরিবিলি থাকি ওই ছবিটা আমার মাথায় ক্লিক করে। এই জন্য ছবি দেওয়ার ক্ষেত্রে আমরা একটু চিন্তা করতে পারি যে এই ছবিটা আতঙ্কের কারণ হবে কিনা, ট্রমার কারণ হবে কিনা এবং প্রয়োজনীয় কিনা। এই জিনিসগুলো আমরা একটু বিবেচনা করতে পারি। আমরা অনেক সময় বাচ্চাদের, যেমন এই স্কুলের কিছু বাচ্চাদের বিষয় বলা হলো, তারা আসলে সংবাদকর্মীদের সাথে কথা বলতে চাচ্ছে না, কারণ অনেকেই প্রশ্ন করার ক্ষেত্রে হয়তো তার একটা আতঙ্কের কারণ হতে পারে। সেই জায়গাগুলো একটা বাচ্চার সাথে কিভাবে কথা বলবো, সেই প্রশ্নগুলা বাচ্চা সুলভ তার উপযোগী যাতে হয় সেই জিনিসগুলো আমরা একটু মাথায় রাখলে সুবিধা হয়। এই কাজটা আমরা দায়িত্ব পালনের ক্ষেত্রে, কারণ এই বাচ্চাটা আমাদেরই বাচ্চা, এবং আপনারা ছবিগুলো দেখেছেন, আপনার কখনো মনে হয়নি যে আমার বাচ্চা না। আপনার বাচ্চাটা স্কুলে গেছে, ফেরা পর্যন্ত আপনার সবসময় আতঙ্ক থাকে। এবং আমি, আপনি যতই কাজের প্রেশারের কথা বলেন, আপনি ফিরে যায় যখন বাচ্চাটাকে কোলে নেন, আদর করেন, তখন তো আপনার সব ক্লান্তি দূর হয়ে যায়। সেই ক্লান্তির নিরসনের যে কারণ, সেই বাচ্চাটা মারা গেছে, সেই বাচ্চাটা পুড়ে গেছে।
সেই জায়গাগুলোতে আমরা একত্রিত হয়ে কিভাবে কাজ করতে পারি সেই পথটা বের করতে হবে। এবং মানসিক শান্তি নিশ্চিত করার জন্য কোনো সেক্টর আসলে এককভাবে এই দায়িত্বটা পালন করতে হবে না। এখানে নাদিয়া একটা বিষয় বলেছেন যে পেশাগত যে একটা আমাদের কনফ্লিক্ট আছে, দ্বন্দ্ব আছে, আমি দ্বন্দ্ব শব্দটা না বলি গ্যাপ শব্দটা বলি। এখানে আমরা যারা এখানে বসে আছি বেশিরভাগই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমরা কেউ এই পেশা কিন্তু শুরুতে নির্বাচন করে আসিনি। আমরা হয়তো বিভিন্ন সাবজেক্টে আমার মেধা তালিকায় যেভাবে আসছে সেইভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজতন্ত্রের ছাত্র, ওরা সিলেট বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়ার্কের ছাত্র, এই ভাই জার্নালিজমের ছাত্র, উনি ইতিহাস, তো এরকম আমার যেটা সিরিয়ালে আসছে সেই অনুযায়ী কিন্তু আমি পড়াশোনা করেছি। করার পরে অনেকেরই তো একই ধরনের আসলে অপশন ছিল যে আমি কর্মের ক্ষেত্রে এই হব সেই হব। সব হওয়া তো আসলে হয় না, আল্লাহ তো আমার গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে যদি সহায়তা না করে। আপনি বিসিএস পরীক্ষা দিয়েছেন, একটা অঙ্ক আপনার ভুল হলো, আপনি তো দশ নাম্বার পিছাই গেলেন, তাতে তো আসলে আপনি ওইখানে যেতে পারবেন না। আমাদের তকদির, আমাদের সৃষ্টিকর্তা কিন্তু আমাদের এই কর্ম নির্ধারণে, জীবিকা নির্ধারণে আসলে প্রত্যক্ষভাবে আমার চেষ্টা প্লাস সৃষ্টিকর্তার সহায়তায় কিন্তু আমরা কর্মে আসি। তাহলে আমি হয়তো অনেকগুলা ক্যাডার, অ্যাডমিন ক্যাডার পাইছে, আরেকজন আনসারে গেছে, আরেকজন অন্য জায়গায় গেছে, কেউ শিক্ষকতা গেছে। এখানে আমার রোল কিন্তু খুব একটা।
সালাউদ্দিন কাদের চৌধুরী চিনতেন? কত বড় সিংহ শার্দুল, কত বড় সিংহ শার্দুল সালাউদ্দিন কাদের চৌধুরী। তার বাবা শেখ মুজিব যখন পাকিস্তানের জেলখানায় আটক ছিলেন তিন বছর, এই পুরা ফ্যামিলিকে তিন বছর ভরণ পোষণ দিয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী বাবা। কত অকৃতজ্ঞ। যখন আপনাদের সেই মন্ত্রী, প্রধানমন্ত্রী পার্লামেন্টে হাত লড়ায়, সালাউদ্দিন কাদের চৌধুরী কয়, আঙ্গুল লড়ায়েন না, এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল। তবে আরেকজনে জিজ্ঞেস করলো, পরাইলে না কেন? কয়, আমার কাজের বুয়াও ওনার চেয়ে সুন্দরী। এত সাহসী লোক। বলছে, দেখেন মিস্টার ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের বিচারকেরা, কি ট্রাইব্যুনাল? ক্যাঙ্গারি ট্রাইব্যুনাল। ওই অ্যাড্রেসে দাঁড়িয়ে বলছে। খাদ্যমন্ত্রী তখনকার কামরুল হাসান সেখান থেকে যাওয়া শুরু করলো। সালাউদ্দিন কাদের চৌধুরী গর্জন করলেন, এই টাউকা, তোর মুখে সালাম কই? কয়, বস আসসালাম আলাইকুম। বলছে, তোমরা আমার এত সুন্দর চৌধুরী নামকে তোমরা শর্ট করেছ, সালাউদ্দিন কাদের চৌধুরী। কি বলতো? কি চৌধুরী? ও, তোমার তো মুখস্থ আছে দেখি। এবার তিনি বললেন, বাংলাদেশ আওয়ামী লীগ, এটারে যদি শর্ট করা হয় বাদ দিয়ে, বাংলাদেশের বা আর শেষের ল যা হয় আর তাই হয়।
কি যে সাহসী ছিল! তার ছেলের বিয়েতে পুরা স্টেডিয়ামে সমস্ত চট্টগ্রামের লোকদেরকে দাওয়াত দিয়ে চার দিন পর্যন্ত খাইয়েছে এই সালাউদ্দিন কাদের চৌধুরী। দাওয়াত নিয়ে গেছে যখন বত্রিশ নাম্বারে, বলছে কই, কোথায় নেত্রী? উপর থেকে তাকিয়ে বলছে কি মারার জন্য আসছো নাকি? কয় তোমাকে মারার জন্য কি আমার এখানে আসতে হবে? আমি ঘরে হাসি দিলেই তো তুমি মরে থাকবা। আল্লাহ সালাউদ্দিন কাদের চৌধুরীকে আপনি মাফ করে দেন। আরো জোরে বলেন না আমি। কোনো অপরাধ নাই, বিনা অপরাধে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। যেমন ঝুলানো হয়েছে আব্দুল কাদের মোল্লাকে, যেমন মতিউর রহমান নিজামীকে, যেমন আলী হাসান মুজাহিদকে, যেমন কামারুজ্জামানকে, যেমন মীর কাসেম আলী মিন্টুকে।